আমরা তো বুঝতেও পারছি না যে মারলো কেন, গলাটা তো কেউ নিজে নিজে কেটে নিতে পারে না। কিন্তু এমন কি হলো যে দুজনে সুসাইড করলো?
আপনাদের কি বাড়ির পুজোতে ডাকতো? মানে বাড়ি
হ্যাঁ, কোনো অনুষ্ঠান হলেই আমাদের ডাকতো।
কিরকম পুজো টুজোতে ডাকতো? মানে
এই লক্ষ্মী পুজো বা এই যে বাবা মারা গেল, মা মারা গেল, শ্রাদ্ধে, ইয়েতে, বিয়েতে, কোনো জন্মদিন করলো, কোনো বড় পুজো টুজো করলো, রক্ষাকালী পুজো করতো ওরা, তখনও আমাদের ডেকেছে। সব কিছুতেই ডাকে ডাকে, ব্যবহারও ভালো, গেলে খুব যত্ন করতো, খুব যত্ন করতো।
বড় বউ এবং ছোট বউ মানে সুদেষ্ণা দে এবং রমি দেকে খুন করার যে একটা সন্দেহ হচ্ছে, একটা তত্ত্ব উঠে আসছে, এক্ষেত্রে আপনার কতটা মনে হয় যে এই তত্ত্বটা সঠিক?
হ্যাঁ
মানে আপনি তো ছেলেদেরকেও দেখেছেন এবং আপনি এখানে বললেন ২৫ বছর ধরে রয়েছেন।
হ্যাঁ, বউদেরও দেখেছি, বউদেরও দেখেছি, কিন্তু ওদের ব্যবহার খুব ভালো।
আপনি এখানে ২৫ বছর।
ভাবতে গেলে আমরা তো বুঝতেও পারছি না যে মারলো কেন, বা মারলো ওরা মেরেছে কিনা সেটাও তো ঠিক জানি না। গলাটা কাটা ভেবে আমরা ইয়ে করছি, গলাটা তো কেউ নিজে নিজে কেটে নিতে পারে না, তাই না?
আপনারা এখানে ২৫ বছর রয়েছেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখানে ২৫ বছর রয়েছেন। আচ্ছা, ওনার মা বা ওনাদের সমগ্র পরিবারটা আপনাদের মানে দীর্ঘদিন ধরে দেখেছেন।
সব ভালো। ওনার মা খুব ভালো মানুষ ছিল, ওনার নাম লক্ষ্মী ছিল, ঘরে সবাই লক্ষ্মী বলেই ডাকতো।
আর বাবা
বাবাও ভালো ছিল, খুব ভালো ছিল বাবা।
আপনাকে যে
আমাকে বুড়িমা বুড়িমা বলে ডাকতো, খুব ভালো। বাবারও ব্যবহার খুব ভালো ছিল।
আচ্ছা
আমার হয়ে অনেক কিছু মানে ইয়ে ভালোবাসতো আমাকে খুব আর কি, এইরকম।
আচ্ছা, এই যে ব্যবসায় যে একটা সমস্যা হচ্ছিল বা একটা ভরাডুবি হয়েছে, কোনোদিন জানেন?
না, আমরা কোনোদিন জানতে পারিনি। না, ওরা যে বিক্রি বাট্টা কী করছে জানি না, করেছে কি না সেসবও জানি না। সবার মুখে শুনছি তাই জানছি, কিন্তু আমরা নিজেরাও কিছু জানি না। পাশে থাকলে কি ওদের এই লাইটটা জ্বলতো, তো ওই ওদের লাইটটা, আমাদের জানলা খোলা থাকতো, ওদের লাইটটা জ্বলতো দেখে আমাদের বাড়িতে আলোটা আসতো। তো পরশু দিন বুধবার দিন, বুধবার দিন, পরশু দিন, কালকে তো নয়, মানে আজ নয়, কাল সকালবেলা, কাল রাত্রি 3টের সময়, মানে আজ নয়, হ্যাঁ হ্যাঁ বুধবারে যখন আমি 3টের সময় উঠেছি রাত্রিবেলা, উঠে দেখি বাবা বাড়ি এত অন্ধকার কেন?
মঙ্গলবার রাতে, বুঝতে পেরেছি, বুধবার ভোর রাতে।
তারপরে আমি আমার সামনে গিয়ে দেখছি যে ওদের বাড়িটা এত অন্ধকার কেন, কী এমন হলো যে অন্ধকার? তারপরে আমি আবার আমাদের ঘরে জানলা খুলে দেখছি যে বাইরে আলো আছে কিনা, মানে কারেন্ট চলে এক একটা ফেস যায় তো, আমি ভাবছি হয়তো ফেস টেস গেছে, তাও খুলে দেখছি বাবা তাহলে আমাদেরও যাবে।
হুম।
সেইভাবে জানলা খুলে দেখছি, দেখছি না চারিদিকেই তো লাইট জ্বলছে, শুধু ওদের বাড়িটাই জ্বলছে না। হ্যাঁ, তারপরে আমি আবার আমাদেরটা ইয়ে করলাম, চালালাম।
পরে সকালবেলায় জানতে পারলেন?
কিন্তু আমি জানি না, ও সেই সময় তো শুনছি মরে পড়ে রয়েছে।
পরে সকালবেলায় জানতে পারলেন?
আমি আবার এই জানলা খুলে এমনি করে উঁকি মেরে মেরে দেখছি, জানি না বলে তাই।
জানতে পারলেন কখন?
জানতে পারলাম সকালবেলা 8টার সময় উঠে, আমার তো গোপাল আছে ঘরে, গোপালকে জাগাবো বলে তাড়াতাড়ি করে চান করতে গেলাম।
হুম।
তো আমার ছেলে গাছে জল দিচ্ছে, তো ছেলে বলছে, মা দেখো না, ছোটো কাকাদের ছোটো দাদুদের বাড়িতে বোধহয় কিছু হয়েছে। তাই বাথরুমে বলছে, ও ওদের কোনো বিজনেসের ব্যাপারে হয়তো কিছু হয়েছে। আমার ছেলে বলছে পুলিশ এসছে মা। তাই বলছে হয়তো ওই কারণে এসেছে, যে মরে যাবে এটা তো ভাবতেই পারিনি। তারপরে আমি নিচে তাড়াতাড়ি করে, আমার ছেলে বলছে মা তাড়াতাড়ি করে তুমি জামা পরে নিচে গিয়ে দেখো না কি হয়েছে, বেরিয়ে ভিড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। তারপরে আমি নিচে নেমে কাপড় পরে নিচে নেমে গিয়ে ডাক্তার কাকিমাকে জিজ্ঞেস করছি, আমাদের পাশের সামনের বাড়িটা, যে কাকিমা কী হয়েছে? তো বলছে সাধু বল্টির বউ মারা গেছে দুজনে। আমি বলছি দুজনে কী করে মরে গেল? বলছে সুসাইড কেস। বলছি এমন কী হলো যে দুজনে সুসাইড করলো? আমি আবার বলছি। তারপরে একটু এগিয়ে যেতে শুনি যে মেয়েটাও নাকি মরে গেছে। বলছি মেয়েটাকেও ওরা মেরে দিল না কি এমন হলো যে মেয়েটাও মরে গেল? মানে একদম আতঙ্ক হয়ে গেলাম যে এমন কি হলো যে মেয়েটাকেও মরতে হলো। এমন তো ওদের কোনো ঝগড়াঝাটি অশান্তি শুনতেই পাইনি আমি কিছু।